কথাগুলো আমি বলতে পারছি না ঠিকঠাক মতো, সেই কারণে আর কি ভয়েসটা আমি মানে বন্ধ করে দিচ্ছি, এক্সট্রা ভয়েস দিচ্ছি এখন, ঠিক আছে। তো আজকে আর কি আমার এমন অবস্থা হয়ে গেছে ক্ষেতের মধ্যে আইসা, মানে আমি এখান থেকে আর কি বাড়িতে যাইতে পারছিলাম না। হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো। তো তোমাদের আশীর্বাদ and ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন হতে চলেছে হয়তো তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আর কি আমার এমন অবস্থা হয়ে গেছে ক্ষেতের মধ্যে আইসা, মানে আমি এখান থেকে আর কি বাড়িতে যাইতে পারছিলাম না। তো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কি হয়েছিল আমার। তো সকাল সকাল আমি চলে আসছিলাম জমিতে, তো একটু মাল্লি বান্ধার বাকি ছিল সেই কারণে আর কি আসছিলাম। আইসা দেখি জমিতে এক ফোঁটাও জল নেই, মানে জল এতক্ষণ দিচ্ছিলাম আর এখন তো কারেন্টও নাই, মানে আকাশটা খুব খারাপ করছে, কারেন্ট গেছে অনেকক্ষণে। আর আমি বসে আছি এইখানে। আর বৃষ্টি হলে তো ভালোই হয়, বৃষ্টি তো হচ্ছে না কিছুতেই। বৃষ্টির আশা করতে করতে আমাদের মানে ধান হয়তো এতদিনে গাড়া হয়ে যেত, কিন্তু বৃষ্টির আশা করতে করতে গাড়া হলো না। তো যাই হোক গাইস, মোটর লাগাই দিছি, কারেন্টটা আসছে। আর আমি মানে গরম লাগতেছে প্রচণ্ড পরিমাণে, এখানে আমি বসে আছি। আর বসে বসে মানে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, যেহেতু আমি সকাল সকাল আসছিলাম, অনেক সকালে কিন্তু আসছি, মানে সেই কারণে আর কি প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। তো কালকেও মানে রাতের বেলা ঠিকঠাক মতো ঘুম হয় নাই, কালকে অনেক রাত্রে ঘুমাইছি। আর আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে, খিদা জ্বালায় মানে কাজ করতে পারছি না। আর দেখো গাইস, আকাশটা একটু আগে তোমাদের দেখাইলাম পরিষ্কার, এখন দেখো মানে খারাপ দেখাইছিলাম, এখন দেখো পরিষ্কার হয়ে গেছে পুরা। মানে আকাশের কি বেমার কি বুঝতে পারছি না। তো যাই হোক গাইস, খিদার জ্বালায় আর কি বসে থাকতে না পেরে মানে শুয়ে পড়ছি মাটিতে। মানে এমন আর কি অবস্থা হচ্ছে আস্তে আস্তে, মানে কথা যে বলবো কথা বলার মতো শক্তি পাচ্ছি না। আর আমাদের বাড়িটা যেহেতু আমাদের জমির থেকে অনেকটাই দূর, সেই কারণে আর কি মানে প্রবলেম হচ্ছে, মানে মোটরটা যদি মানে চালু করে দিয়ে চলে যায়, তাহলে যদি কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে আবার মানে গন্ডগোল হতে পারে। সেই কারণে আর কি গাছতলায় একটু শুয়ে আছি, মানে একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, খিদাও তো পাইছে, যদি বসে থাকি আরও বেশি খিদা হবে, তাই ভাবলাম যেন একটু ঘুমানো যাক। যাই হোক গাইস, ঘুম থেকে আমি এখন উঠেই পড়লাম, মানে বেশিক্ষণ ঘুমাইতে পারিনি, অল্প একটু ঘুমাইছি। আর রোদ চলে আসছে, যেখানে শুয়েছিলাম সেখানে রোদ চলে আসছিল, সেই কারণে আর কি ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে। তো জানি না আমাদের জমিগুলো মানে কতটুকু জল দেওয়া হলো, কতটুকু হলো জল, তো দেখে আসতে হবে ওই মাথা অবধি। তো যদি হয়ে যায় তাহলে চলে যাবো। আর এখন বাজে 3টা, এখনও কিন্তু আমার সকাল থেকে কিছু খাওয়া হয় নাই, তার মধ্যে কাজ করলাম, কাজ করলে তো এমনিই খিদা লাগে আমার প্রচণ্ড। আর আমি কিন্তু মানে বাড়িতে যদি থাকি সকালে উঠে আমার কিন্তু খাবার লাগে, খাবার না হলে আমার মানে মাথা গরম হয়ে যায়। আর এদিকে দেখো মোটর কিন্তু চলছেই, মানে এত আর কি রোদ দিচ্ছে, মানে জল দিয়ে তাল পাচ্ছে না। আর একটা জমি তো বাকি আছে দেওয়ার মতো এদিকে। তো এদিক থেকে আর ওই মাথা অবধি হচ্ছে আমাদের জমি। তো চলো গেলেই তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে। আর এই যে মাল্লিগুলো দেখতে পাচ্ছ, এই মাল্লিগুলো কিন্তু আমরা আজকে কিছু মানে বানছি আর গতকালকে কিছু বানছিলাম। তো মাল্লি বান্ধা প্রায় আমাদের শেষে হয়ে গেছে, প্রায় বলতে শেষে হয়ে গেছে, আর একটা মতো মাল্লি আছে। তো কারেন্টটা গেছে সেই কারণে হয়তো জল মানে হয় নাই, কারেন্ট যদি থাকতো সকাল থেকে তাহলে হয়ে যেত এতক্ষণে। আর দেখো এই যে দুইটা খুঁটো আছে বড় বড়, এখানে আছে আধা বিঘা জমি, মানে এই দুইটা জমি মানে হচ্ছে না কিছুতে, এই জমি দুইটা হলেই আমি চলে যাবো বাড়িতে।
তো আর দেখো এত পরিমাণে কি রোদ দিচ্ছে আর কি বলবো, মানে এমন দিনেও যদি মানে মোটর লাগা যদি জল দিতে হয় আর কি বলবো, বলার মতো না। মানে কয়েকদিন আগে যে বৃষ্টি দিচ্ছিল, মানে আমরা যে ধান যে কাটবো মানে বৃষ্টির জন্য আর কি কাটার সাহস পাচ্ছিলাম না। আর এখন দেখো মানে এখন হচ্ছে বৃষ্টির দরকার, এখন যদি রোদ দেয় এরকম ভাবে। যাই হোক গাইস, মানে এখন যে আমি বাড়িতে যাচ্ছি আমার কিন্তু পায়ে একদমই শক্তি পাচ্ছি না, আর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে, বমি বমি পাচ্ছে, মানে এত আর কি খিদে পেয়ে গেছে। তো মনে হচ্ছিলো মানে যেটা পাবো সামনে সেটাই খাইয়ে নেবো। তো এত দূর হাইটে হাইটে আমি কীভাবে যাবো সেটাই ভাবছি। আর আমি যে কথাগুলো যে বলছি তোমাদের, কথাগুলো আমি বলতে পারছি না ঠিকঠাক মতো, সেই কারণে আর কি ভয়েসটা আমি মানে বন্ধ করে দিচ্ছি, এক্সট্রা ভয়েস দিচ্ছি এখন। মানে এতটা আর কি শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো বন্ধুরা, আজকে ব্লগটা বেশি বড় করলাম না।